মইনুল হক চৌধুরী Memorial Trophy League cum prize money knockout football প্রতিযোগিতার ফাইনাল ম্যাচ আগামী সাত জুলাই রবিবার হাওয়াইথাং মইনুল হক চৌধুরী মেমোরিয়াল ক্লাব খেলার মাঠে ফাইনাল ম্যাচে মুখোমুখি হবে এন এইচ স্পোর্টিং হাওয়াইথাং বনাম চান্নিঘাট এফসি দল। প্রতিযোগিতা শুরু হবে বেলা তিনটায়। প্রতিযোগিতায় প্রথম পুরস্কার হিসেবে রয়েছে ট্রফি সহ ত্রিশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার হিসেবে রয়েছে ট্রফি সহ পনেরো হাজার টাকা। প্রতিযোগিতার ফাইনালের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন কাছাড় জেলা বিডিপি অ্যাডভাইজার অমিয়কান্তি দাস, ধলাই মাতৃভূমি সামাজিক সংস্থার সভাপতি সুতাংশু দাস। প্রতিযোগিতা সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন করতে এলাকার ব্যবসায়ীদের সহযোগিতা রয়েছে। প্রতিটি খেলায় ন্যায় ফেয়ার ফাইনাল ম্যাচে দর্শকদের উপস্থিতি সহযোগিতা কামনা করেন মইনুল হক চৌধুরী মেমোরিয়াল ক্লাবের সভাপতি রাজীব আহমেদ লস্কর, সম্পাদক আবুল হোসেন বড়ভূইয়া, কমরুজ্জামান লস্কর প্রমুখ।
চৌধুরী মেমোরিয়াল ক্লাবের ব্যবস্থাপনায় গত ত্রিশ জুন থেকে যে মইনুল হক চৌধুরী লিগ কাম নকআউট প্রতিযোগিতার আয়োজন করেছিলাম, সেই প্রতিযোগিতার চূড়ান্ত পর্যায়ের খেলা অর্থাৎ ফাইনাল খেলা আগামীকাল সাত জুলাই ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হবে। সেই খেলা খেলবে চান্দিঘাট এফসি বনাম এনএইচ স্পোর্টিং জুনিয়রের মধ্যে। এই খেলাটি উপভোগ করার জন্য এতদ অঞ্চলের প্রত্যেক ক্রীড়াপ্রেমী জনসাধারণের প্রতি বিশেষ আমাদের ক্লাবের পক্ষ থেকে আমন্ত্রণ রইল।
এই এতদ অঞ্চলের প্রত্যেক দর্শকবৃন্দকে আমি মেগা ফাইনালের আবারও শুভেচ্ছা জানাইয়া আগামী সাত তারিখ আমাদের মেগা ফাইনাল। আর এই খেলা পরিচালনা করতে গিয়া আমরা অনেক কষ্ট ভোগ করতে হয়েছে। এরপরে আমাদের স্থানীয় বিভিন্ন ব্যবসায়ী হলে যেভাবে আমাদের আমাদেরকে সাহায্য সহযোগিতা করছেন, যার কারণে আমরা এই খেলাটা অত এগিয়ে যেতে পার পারছি। আর আমাদের খেলা পরিচালনা করতে যে আমাদের যেগুলা যেন দর্শকরা যে আমাদের আমাদেরকে যেভাবে সাহায্য সহযোগিতা করছেন তার জন্য সবাইকে আমরা ধন্যবাদ জানাই।
আপনাদের মিডিয়ার সবাইদেরকে ধন্যবাদ, কারণ আপনাদের প্রচেষ্টা এবং অক্লান্ত পরিশ্রমে এবং আমাদের ক্লাবের কর্মকর্তা সকলের অক্লান্ত পরিশ্রমে আমাদের আজকে যে এই ফাইনাল খেলার সম্মুখে এসে পড়েছি। যাই হোক, অনেক বিঘা বাধা বিপত্তির পর আমরা কালকে আজকে ফাইনাল হবে, গ্র্যান্ড ফাইনাল। আশা করি ফাইনালটি খুব ভালো হবে। আর যথাযথ আমাদের ক্লাবের সম্পাদক বলে দিয়েছেন টাইমটি হচ্ছে তিনটা তিরিশ মিনিটে কিক অফ হবে। আশা রাখি ঠিক টাইমেও শুরু হবে। আর আরও একটা বিশেষ ঘোষণা রয়েছে যে আমাদের ফার্স্ট প্রাইজ তো সেকেন্ড প্রাইজ রয়েছে, কিন্তু এই সেকেন্ড মধ্যে বারোটি দল অংশগ্রহণ করেছিল। সেই বারোটি দল থেকে আমরা বিবেচনা করে আমাদের প্যানেল কয়জন মিলে প্যানেল করে আমরা একটি দলকে নিশ্চিত করেছি যে উনিও ফেয়ার প্লে গেম হিসাবে পাবে। তাই নামটাও আমি ঘোষণা করে দিচ্ছি, ফেয়ার প্লে অ্যাওয়ার্ডটি পাবে ফ্রেশনগর ইয়ং স্টার ক্লাব।